হোটেল ইন্টারকন্টিনেন্টালে ফুলের বাগান আছে, কোনো Aynaghor নেই।
হোটেল ইন্টারকন্টিনেন্টালকে কেন্দ্র করে সম্প্রতি কিছু প্রাক্তন কর্মচারী অভিযোগ তোলে সেখানে শেখ হাসিনা নির্মিত Aynaghor রয়েছে। বিস্তারিত জানতে সাথে থাকুন। Aynaghor যে কতটা ভয়ানক তা জানতে বাকি নেই কারো। বড় বড় সংবাদ মাধ্যম Aynaghor নিয়ে প্রতিবেদন তৈরি করলেও মেলেনি কোনো ভিডিও বা ছবি। এরপর Aynaghor থেকে বেরিয়ে ভিডিও দেখিয়েছে অনেকে, কান্নাকাটি করতেও দেখা যায় তাদেরকে। তবে প্রশ্ন ছিল, সেখানে তারা ফোন পেল কিভাবে? মূলত শেখ হাসিনার পতনের পর Aynaghor-এর মতো গুমঘরের কথা সবার সামনে আসে। এর ভিত্তিতে শেখ হাসিনার বিরুদ্ধে আইনি অভিযোগ আনা হলে সেনাবাহিনীর পক্ষ থেকে কঠোর অভিযান চালানো হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে। তবে পুরো ভবনটির কোথাও মেলেনি Aynaghor-এর হদিশ। এর প্রেক্ষিতে শনিবার বিকালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইউনিয়নের সভাপতি মোহাম্মদ মহসিন বলেন, হোটেল ইন্টারকন্টিনেন্টাল Aynaghor নয়, বরং একটি ফুলের বাগান। তিনি বলেন, প্রায় ২০ বছর ধরে তিনি হোটেলে কর্মরত। বর্তমানে নির্বাচিত ক্যাবিনেটের সভাপতি তিনি। মহসিন জানান, তাদের ইউনিয়ন সম্পূর্ণরূপে বহিরাজনৈতিক চর্চামুক্ত। তারা সর্বদা কর্মীদের কল্যাণে কাজ করে। তিনি অভিযোগ করেন, প্রাক্তন সাধারণ সম্পাদক নুরুজ্জামান ও তার অনুসারীরা হোটেল কর্তৃপক্ষের ওপর রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিভিন্ন অনৈতিক দাবি আদায়ের চেষ্টা করেছেন। তাদের মেয়াদকালে দুর্নীতি, অর্থ আত্মসাতের অভিযোগে চাকরিচ্যুত হয়েছেন। মহসিনের বক্তব্য অনুযায়ী, নুরুজ্জামান হোটেলের বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করে হোটেলের সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছেন। Aynaghor আছে, তবে সেটা দিল্লিতে। হোটেলে আছে ফুলের বাগান। সঠিক তদন্ত সাপেক্ষে যে সংবাদ মাধ্যমগুলো Aynaghor নিয়ে প্রতিবেদন তৈরি করেছিল তারা জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা প্রার্থী।